তোমার নাম কি?
শাকিল ইসলাম।
শাকলিল ইসলাম না শেখ শাকলিল?
হ্যাঁ, শেখ শাকিল ইসলাম। দেখো।
ধর ফোনটা ধর, ওটা
এলা।
ছেড়ে দে। এ হাতটা মুছে লে, এইভাবে ধরে থাক। বডি হাত দিলে, বডিতে হাত দিয়ে দিলে বন্ধ হয়ে যাবে। এভাবে ধর। আমাকে দেখতে পাচ্ছিস? আমাকে দেখতে পাচ্ছিস কচ্ছপটা দিকে? হ্যাঁ, দেখতে পাচ্ছিস? দেখতে পাচ্ছিস?
হুম।
এটা হচ্ছে?
হুম।
ঠিক আছে। আমি জাহাঙ্গীর মন্ডল, সোজা কর আমার দিকে। আমি Jahangir Mondal, wild life rescuer. এই কচ্ছপটি ঘাটাল থেকে রেস্কিউ করা হলো। এটি আজকে রিলিজ করছি। এটি দেখতে খুবই সুন্দর। ওরা বিলীনের মুখে। এটি নিরীহ প্রাণী, তা প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। এটা আমাদের মাঞ্জার বাবু ঘোরা কোথায় যাবে? দেখ এদিকে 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 বাবু। দেখ চল যা, যা
যাবেই নি,
চল যা। ওই এটা দে, ওদিকে ওদিকে লক্ষ্যটা ফোনটা দিয়ে রাখ। যা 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 চল যা যা যা
যাইনি, পানিতে রেখে দেওয়া ছুটি বই।
চল চল যা যা যা
রোদ পাক, আপনি চলে যাবে।
ওইখানেই রয়ে গেছে।
চল চল যাবে। এই তুই দিচ্ছে এদিকে এদিকে এই যাচ্ছে।
ওরে বাবা রে, ওই দেখো যাচ্ছে যাচ্ছে, ওই দেখো, ওই দেখো, ওই তো, ওই তো, ওই সীতা।
দাঁড়া ভিডিওটা ঘুরিতে চতুর্দিকে দিয়ে বন্ধ করে দাও।